আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আসলে আমার সেই জালালি কবুতর, আসলে জালালি কবুতর আমি কবুতর পালন করা এবং পালন লালন করা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার কবুতর ক্ষয়ে এখন দুই জোড়া বাচ্চা। তো আমি একটা সময় ভাবতাম আমার বাংলাদেশে অনেক কবুতর ছিল, আমি এখন মালয়েশিয়াতে আছি। আমি মালয়েশিয়াতে যা জালালি কবুতর আছে, মানে ওদের মালিক নাই, ওরা যেখানে থাকে ওইখানে খায়, মানে ঘুরে বেড়ায়, গাছে গাছে থাকে। তো আমি এমন জায়গায় আসছি, এই জায়গাতে যদি আমি তাদের জন্য একটা খ বানিয়ে দেই, থাকার একটা জায়গা বানিয়ে দেই, ওইখানে তারা থাকবে, বাচ্চা দিবে, বাচ্চা বড় করতে পারবে নিরাপদভাবে। তা আমি নিরাপদভাবে এত কিছু চিন্তা করে আমি যে জায়গায় জব করি ওইখান থেকে আমি কিছু ঝুড়ি কিনে নিয়ে আসি, বাকল কিনে নিয়ে আসি। এখন ওইখানে আমি তাদের জন্য বাসা করে দেই, তারা এখানে আসলো, আমি খাবার দিই, তাদের দেখাশোনা করি। তো দেখতে দেখতে তারা কিন্তু এখানে বাচ্চা দিয়ে দিয়েছে। এই খোপে আছে একটা বাচ্চা এক জোড়া, ওই খোপে আছে আরেক জোড়া, আর বাহিরে এক জোড়া ডিম আছে, মানে কিছুদিন পরে বাচ্চা দিবে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে অনেক কষ্ট করছি, প্রায় দীর্ঘ তিন চার মাস ধরে ওদের পিছনে আমি যে কষ্ট করতেছি, মানে খুব বানিয়ে দেওয়া, ওদেরকে এখানে কিছু সমস্যা হবে কি না খুব পরিষ্কার করে দেওয়া, সব মিলিয়ে কষ্টের পরেই ফল দেখা গেছে। অনেকে ভাববেন ভাই এখন কি কবুতরের বাচ্চাগুলো কী করবেন, খেয়ে ফেলবেন? না ভাইয়া, এই বাচ্চাগুলো আমি খাবো না, এগুলোকে আমি বড় করবে, বড় পরে উপরে দুইটা খুব খালি আছে, উপরে রাখবো তাদেরকে। আর যদি চলে যায় তাহলে চলে যাক। তো আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো মেনশন করি, করার চেষ্টা করি। নিচে আইসা যেমন এই যে আমার বারান্দার উপরে নিচে খালি জায়গায়, ওই খালি জায়গায় কিন্তু তারা কিন্তু থাকে, তাদের জন্য একটা পুরা জায়গাটা কিন্তু আমি করে দিয়েছি। তো আর যাই হোক, আমি চেষ্টা করছি তাদের বাসাটাকে আমি আরও চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর পরবর্তী আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।